আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, যে সমস্ত পুরুষরা জিন দ্বারা রোগে আক্রান্ত, তাদের রোগ কিভাবে বের করবেন এবং তাদেরকে কিভাবে চিকিৎসা করবেন, আমরা এই বিষয় নিয়ে আলোচনা করছি। যদি কোনো পুরুষ রোগীর নামের প্রথম অক্ষর হা হয়, তাহলে মনে করবেন যে সে কোনো আরোহী বা কোনো গাড়ি অথবা কোনো উঁচু স্থান থেকে পড়ে যাবে, ফলে সে ভীত সন্ত্রস্ত হয়ে এবং ভয়ে যাওয়ার পূর্বে সে পানি পান করবে। এর কারণে তার শরীরে কি কি সমস্যা হতে পারে? তার মাথা ব্যথা হতে পারে এবং তার বুক ব্যথা হবে এবং তার হাড়গুলো একবারেই দুর্বল হয়ে যাবে। এর জন্য আপনি কি চিকিৎসা দিতে পারেন? এর জন্য সূরাতুত তুর, সূরা তুর লাল কালি দিয়ে কাগজের মধ্যে লিখে পানিতে ভিজিয়ে একুশ দিন পর্যন্ত পান করবেন ইনশাআল্লাহুল আজিম। আল্লাহ তাআলা চাহে তো আপনার এই জিনে আক্রান্ত হওয়ার রোগ এই কোরআনের বরকতে, এই কোরআনের পানির বরকতে আপনার রোগ ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে।